Sheikh Hasina has not resigned. She is still the Prime Minister of Bangladesh. She should be reinstated. Yunus is a fraud.
স্বয়ং আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেই কথাবার্তাগুলো বললেন, আমাদের স্যার ডক্টর ইউনূস তিনি হয়তো এখন তার যে ব্যাগ, সেই ব্যাগগুলোকে রেডি করছেন, মানে পালিয়ে যাওয়ার জন্য। শেখ হাসিনা হয়তো পালিয়ে যাওয়ার জন্য কিছুটা সময় পেয়েছিলেন, সেনাপ্রধান, তারপর যারাই তার সাথে ছিলেন তখন তারা তাকে একটা সময় বেঁধে দিয়েছিলেন, 2 ঘন্টা, 1 ঘন্টা, আধা ঘন্টা, এরকমের। অনেকে অনেকভাবে বলা বলি করছেন। কিন্তু আমাদের এই স্যার ইউনূস, যাদের ক্ষমতার বলে বাংলাদেশের এই যে ক্ষমতার চেয়ারে বসে আছেন, সেই ক্ষমতার চেয়ারটা যারাই তাকে দিয়েছে, সেই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তিনি এই যে কথাবার্তাগুলো বললেন যে ডক্টর ইউনূস ষড়যন্ত্র করে বাংলাদেশের ক্ষমতায় এসেছেন, শেখ হাসিনা এখনও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, তিনি পদত্যাগ করেননি এবং তার নামে আন্তর্জাতিক আদালত থেকে যে রায়টি দেয়া হয়েছে, মানে শেখ হাসিনার ফাঁসির রায়, সেই রায়টি যে নিছক একটি সাজানো গোছানো রায়, সেই সম্পর্কেও ডোনাল্ড ট্রাম্প বললেন এবং ডক্টর ইউনূসকে 24 ঘন্টার আলটিমেটাম দিলেন যে এই 24 ঘন্টার ভিতরে শেখ হাসিনার ফাঁসির যে রায়, সেই রায়কে বাতিল করতে হবে এবং আওয়ামী লীগ বাংলাদেশে যাতে ফিরে আসতে পারে সেই ব্যবস্থা জানি ডক্টর ইউনূস নিজে করে দেন, এরকমের একটি আলটিমেটাম দিয়ে রাখলেন ডোনাল্ড ট্রাম্প। এবং এই যে কিছুদিন আগে আমাদের খলিলুর রহমান পররাষ্ট্র উপদেষ্টা, তিনি যে ভারত সফর করলেন, সেখান থেকে তিনি এরকমেরই আরেকটি আলটিমেটাম নিয়ে বাংলাদেশে ফিরলেন, যেই আলটিমেটামটি অজিত দোভাল আমাদের পররাষ্ট্র উপদেষ্টাকে দিয়েছেন এবং তারপর থেকে ঢাকা একদম শান্ত হয়ে আছে। অপরদিকে ডক্টর ইউনূস তিনি যে পোর্টগুলোকে বিদেশিদের হাতে তুলে দিলেন, এই সব কিছু নিয়েও বিভিন্ন রাজনৈতিক দল ডক্টর মোহাম্মদ ইউনূসকে আলটিমেটাম দিয়ে রেখেছেন। এখন আলটিমেটামের পরে আলটিমেটাম, মানে একদম কোণঠাসা হয়ে পড়েছেন, দেয়ালে পিঠ ঠেকে গেছে। তো আজকের আমি নিজে তেমন কোনো কথাবার্তা বলতে চাই না, আমি আজকের শুধু আপনাদের জানিয়ে দিতে চাই যে পৃথিবীর পরাশক্তির যেই দেশগুলো বর্তমান পৃথিবীতে আছে তার ভিতরে অন্যতম আমেরিকা, রাশিয়া, চীন, ভারত, ফ্রান্স, এগুলোই তো। এর বাইরে যাই আছে এরাই প্রথম সারির। তো এই সকল দেশের রাষ্ট্র ক্ষমতায় যারা আছেন তারা আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে নিয়ে কি বলছেন, শেখ হাসিনার এই যে ফাঁসির রায়টি, এই রায়টি তাদের কাছে কতটা গ্রহণযোগ্যতা পেয়েছে এবং এই রায়টিকে নিয়ে তারা যেই সকল মন্তব্য করছেন সেই সকল মন্তব্যগুলো আজকের আপনাদের সামনে তুলে ধরব। তো ডোনাল্ড ট্রাম্পের প্রথম যে কথোপকথনটি শুনলেন আপনারা, সেখান থেকে এটা স্পষ্ট করে বুঝে নিলেন যে ডোনাল্ড ট্রাম্প ইউনূসকে একটি কঠিন হুঁশিয়ারি দিলেন। এরপরে ডোনাল্ড ট্রাম্প আরও একটি, তার পরবর্তীতেই তার টুইটারে আরও একটি প্রতিবেদন দিয়েছেন। চলুন দেখে আসি এখানে ডোনাল্ড ট্রাম্প কি বলছেন।
Must be held in Bangladesh with the participation of all political parties, including the Awami League. We want to see free, fair, and inclusive election in Bangladesh. If this is not the case, we will take strict action against Bangladesh. Without this, no government can survive even a day.
এখন ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট বলে দিলেন যে কিভাবে ডক্টর ইউনূস বাংলাদেশের ক্ষমতায় আসলেন এবং তিনি যে অবৈধ, সেই অবৈধ কথাটি ডোনাল্ড ট্রাম্প তার নিজের মুখে বললেন। এবং একটা কথা খুবই স্পষ্ট যে একটা ফ্রি, ফেয়ার অ্যান্ড এক্সক্লুসিভ নির্বাচন হতে হবে। এক্সক্লুসিভ বলতে কি বোঝায়? যে সবার অংশগ্রহণে যেই নির্বাচন সেই এক্সক্লুসিভ, মানে সবাই জানি নির্বাচনে অংশগ্রহণ করে এবং সেই নির্বাচনে আওয়ামী লীগের নামটাও ডোনাল্ড ট্রাম্প মেনশন করে দিলেন যে আওয়ামী লীগ যেন নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। অপরদিকে প্রথমে যে পোস্টটি তিনি টুইটারে করলেন সেখানে স্পষ্ট করে বললেন শেখ হাসিনা পদত্যাগ করেনি, এখনও বৈধ প্রধানমন্ত্রী বাংলাদেশের। এটা আমার না, ডোনাল্ড ট্রাম্পের কথা। এবং যে নির্বাচন সামনে যে নির্বাচন আসতেছে সেখানে যেন ফ্রি, ফেয়ার অ্যান্ড এক্সক্লুসিভ নির্বাচন হয় এই বিষয়টি নিয়ে কথা বললেন এবং ডক্টর ইউনূসকে ফ্রড বললেন। ফ্রড কি? ফ্রডের বাংলা আমার থেকে আপনারা খুব ভালোভাবে জানেন, বিশ্বাসঘাতক, চোর, এটাকে সম্ভবত ফ্রড বলে, আমি জানি না কি হবে। তো যাই হোক, তো এবারে আমরা দেখব চীনের প্রধানমন্ত্রী শি জিনপিং তিনি কি বলছেন ডক্টর ইউনূসকে।
The situation in Bangladesh is very unstable. We heard that Sheikh Hasina did not resign.
Dr. Yunus has deceived the people of Bangladesh with false promises.
Yunus is sitting in power illegally, like a shameless person.
Dr. Yunus, do you know that if you cheat, you will also have certain consequences?
এখন এই যে চীনের প্রধানমন্ত্রী, তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বললেন যে তার একটা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে বাংলাদেশের ক্ষমতায় আসছেন এবং আওয়ামী লীগের সাথে অন্যায় করেছেন, আওয়ামী লীগের নেতাকর্মীদের হত্যা করেছেন, শেখ হাসিনাকে এই যে মানে মিথ্যা মামলায় ফাঁসির রায়, এই সব কিছু নিয়েই শি জিনপিং কথা বলেছেন। আমি ভাই অতটা ইংলিশ বুঝি না, তো আপনারা আমার থেকে বেটার জানেন। আমি শুধু আপনাদেরকে জানাতে চাই, দেখাতে চাই যে পরাশক্তির প্রধান বা প্রথম সারির যেই দেশগুলো বর্তমান পৃথিবীতে আছে, তারা আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে নিয়ে কি বলছেন এবং ডক্টর ইউনূসকে কি বলছেন, এই সব কিছু, এবং বর্তমান সময় ঢাকার যে থমথমে পরিবেশ, এগুলোর পিছনে কি কারণ সেটি যাতে আপনারা বুঝতে পারেন এই বিষয়গুলো, এজন্য এই ভিডিওটা করা। তো যাই হোক, শি জিনপিং এটা বললেন। এবার ফ্রান্সের প্রধানমন্ত্রী তিনি কি বললেন, চলুন একটু শুনে আসি তার কথা।
Sheikh Hasina is still the legitimate Prime Minister of Bangladesh. She has not resigned. Yunus has seized power in the name of the student quota movement with meticulous design. Since Sheikh Hasina did not resign, Yunus is an illegitimate government.
An illegitimate government does not have power to prosecute a legitimate prime minister.
Yunus must be removed from his illegitimate power quickly.
এখানেও দেখুন, এই যে ফ্রান্সের প্রধানমন্ত্রী তিনি এই যে ডোনাল্ড ট্রাম্প, শি জিনপিং, তাদের কথার সাথে তারও কথার মিল আছে যে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে ক্ষমতায় আসা, শেখ হাসিনাকে বিতাড়িত করা, শেখ হাসিনার এই যে ফাঁসির রায়, এটি মানে তার একটি মন গড়া রায় এবং তার যে ক্যাঙ্গারু কোর্ট, সেই ক্যাঙ্গারু কোর্ট উল্লেখ করলেন তার এই কথাবার্তার ভিতরে। তো এই সব কিছু আমাদেরকে কি বার্তা দিচ্ছে? এরপরে রাশিয়ার প্রধানমন্ত্রী ভ্লাদিমির পুতিন তিনি কি বললেন?
We have strict surveillance on Bangladesh. We have learned that a false uprising has been staged in Bangladesh. In the name of the entire student movement, Bangladesh's militant forces have destabilized the country. We have learned that Dr. Yunus is sitting in power by forming an illegal government.
এখন এই যে রাশিয়ার প্রধানমন্ত্রী ভ্লাদিমির পুতিন তিনিও একই কথাবার্তা, ডক্টর ইউনূসকে অবৈধ বলছেন, মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে ক্ষমতায় এসেছেন এবং বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছেন। এছাড়াও শেখ হাসিনার সাথে যে অন্যায় হয়েছে, আওয়ামী লীগের সাথে যে অন্যায় হয়েছে, এই সকল কথাবার্তাগুলোই হয়তো বলছেন। ইংলিশ আমি অত ভালো জানি না, আমার থেকে আপনারাই ভালো জানেন, বেটার জানেন। তো এই জন্য আমি হয়তো এটাকে বিশ্লেষণ নাই করলাম, আপনারা বিশ্লেষণ করে নেবেন। এরপরে জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রধান তিনি কি বললেন?
তার কিছু কথাবার্তা আমরা শুনে নেই, তারপরে অন্য সকল বিষয়ে আলোচনা করা যাবে।
We think that Sheikh Hasina's trial is Dr. Yunus' own trial by the judiciary. 80% of the people of Bangladesh do not believe in Sheikh Hasina's trial verdict. Yunus tried Sheikh Hasina in his kangaroo court.
তো এবারে আসি আমরা ভারতের কথায়। ভারত সম্পর্কে আমরা জানি যে ভারত বর্তমান সময় শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে রেখেছেন এবং শেখ হাসিনার জন্য এবং আওয়ামী লীগের জন্য বাংলাদেশের সাথে সকল ধরনের সম্পর্ক শত্রুতায় পরিণত করেছেন। ভারত শেখ হাসিনার জন্য একদম গলা অবধি পানিতে নামতে প্রস্তুত আছে। অর্থাৎ ভারতের কথা নাই বা বললাম। এই যে চারটি দেশ, আমেরিকা, রাশিয়া, ফ্রান্স এবং চীন, এছাড়াও জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রধান, তার যে কথাবার্তাগুলো, এই কথাবার্তাগুলো জানি না এগুলো বাস্তব নাকি এআই দিয়ে তৈরি করা। আমার তো মনে হয় যে এটা এআই দিয়ে তৈরি করা না, সেরকমের না, মনে হচ্ছে ভিডিওগুলো অরিজিনাল ভিডিও, তারপরও বলা যায় না, যা কিছুই হোক। তো যদি কথাবার্তাগুলো বাস্তব হয়ে থাকে তাহলে ডক্টর ইউনূসের মাথায় আকাশ ভেঙে পড়বে এবং নিচে ভূমিকম্প হয়ে একদম নরসিংদীর মতো মাটি ফেটে তার পাতালে প্রবেশ করতে হবে। কারণ সেফ এক্সিট নিয়ে যাওয়ার মতন কোনো জায়গা, কোনো রাস্তা তিনি পাবেন না। এবং ডোনাল্ড ট্রাম্প তিনি যে মন্তব্যগুলো করছেন এগুলো নিয়ে অনেক বাংলাদেশের প্রথম সারির যে গণমাধ্যমগুলো আছে তাদের ভিতরে এটিএন বাংলা, এছাড়াও বিভিন্ন গণমাধ্যমের অনলাইন ভার্সনে এই খবরটি প্রচারিত হচ্ছে। এমনকি সরকারের উপদেষ্টা পরিষদের যেই সকল উপদেষ্টারা আছেন তারাও বর্তমান সময় ভয় ভীতির ভিতরে দিন কাটাচ্ছেন। দেখবেন যে এখন আর ওই রকমের গর্জন করা কোনো কথাবার্তা বলছে না। সরকারের মদতপিষ্ট যে রাজনৈতিক দল এনসিপি, তাদের এখন আর তেমন কোনো কার্যক্রম দেখা যাচ্ছে না। সেই যে গলা ফাটিয়ে মুজিববাদ মুর্দাবাদ এরকমের স্লোগান শোনা যাচ্ছে না। জামাত ইসলাম তারা তাদের গুপ্ত রাজনীতি চালিয়ে যাচ্ছে আগের মতন, মানে এই যে কিছুদিন আগে, মানে আপনি 2-4 দিন আগে ডোনাল্ড ট্রাম্প, একযোগে ডোনাল্ড ট্রাম্প, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, ফ্রান্সের প্রেসিডেন্ট ড্যানিয়েল ম্যাক্রো, তারপরে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রধান যিনি, তাদের বক্তব্যগুলো কিন্তু ধারাবাহিকভাবে একের পর এক তারা গণমাধ্যমে প্রকাশ করে দিলেন। এর পরবর্তীকালীন সময়ে বাংলাদেশটা একদম শান্ত হয়ে গেল, কেউই তেমন কিছু বলাবলি করছে না। অতএব এ থেকে বোঝা যায় যে ভিডিওগুলো অরিজিনাল, এআই না।
এবং ডক্টর ইউনূস বর্তমান সময় পালানোর জন্য তার ব্যাগ তিনি রেডি করছেন। তো যা কিছুই হোক, সব কিছু নিয়ে আমি থাকবো আপনাদের সাথে। আজকের এই পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।